আপনারা তো নানান ধরনের ভাপার রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে নিরামিষই ভাপার রেসিপিটা বাড়িতে বানিয়ে খান। যে কোনো উৎসবের দিনে যদি নিরামিষ খাবেন মনে করছেন, এই ভাপার রেসিপিটা যদি বানিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো চিন্তাই থাকবে না। এটা দিয়েই আপনারা পুরো ভাত খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে কী করে বানালাম সেটা আপনাদের দেখিয়ে দিই। একবার যদি বানিয়ে খান না, বারে বারে মনে হবে যে এই ভাপা দিয়েই বাড়িতে বানিয়ে সব ভাত খেয়ে নিই। এত টেস্টি আর অল্প খরচের ভেতর কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আমি এখানে হাফ লিটার মতন ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি কড়াইয়ের ভেতরে। কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেনে। আর দুধটাকে আমি কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম। একটু গরম করে নেব দুধটাকে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে কিন্তু দুধটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে, মানে পোড়া ধরে যেতে পারে, তখন গন্ধ বেরিয়ে যাবে। দুধটাকে আমি ফোটাবো না। যখন বেশ গরম হয়ে গেছে দুধটা, তখন গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। আমি দু টেবিল চামচ মতন ভিনিগার নিয়েছি আর তার সঙ্গে দু টেবিল চামচ জল মিশিয়ে দিয়েছি। এই ভিনিগার মেশানো জলটা আমি দুধের ভেতর অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু দুধের ছানাটা কেটে যাচ্ছে। আবারও অল্প অল্প করে আমি ভিনিগার মেশানো জলটা দিয়ে দেব, একবারে পুরোটা দেব না, অল্প অল্প করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই এই সময় লোতে করে রাখবেন। দেখুন তাহলেই কিন্তু সুন্দরভাবে দুধের থেকে ছানাটা কেটে আসবে। আবারও একটু ভিনিগার মেশানো জল আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে ছানাটা কেটে আসবে। ইচ্ছে করলে আপনারা লেবু দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে জল থেকে ছানাটা বেরিয়ে আসছে, জলটা সেপারেট হয়ে গেছে ছানার থেকে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। দিয়ে এবার একটা স্ট্যান্ডারের ওপর আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, তাহলে ছানাটা স্ট্যান্ডারের ওপর থাকবে আর জলটা নিচে চলে যাবে। এবারে পুরো ছানাটাকে আমি ওই স্ট্যান্ডারের ওপর দিয়ে দিলাম। আপনারা হয়তো ভাবছেন আমি কোনো মিষ্টির রেসিপি তৈরি করেছি আজকে। না বন্ধুরা, কোনো মিষ্টির রেসিপি না, অসম্ভব স্বাদের একটা লাঞ্চ রেসিপি কিংবা ডিনার রেসিপি বলতে পারেন তৈরি করে ফেলেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভিনিগার দিয়ে কাটিয়েছি তো ছানাটা, তাই একটা গন্ধ আছে। এবার আমি পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, তাহলে আর ভিনিগারের গন্ধটা একেবারেই থাকবে না। দেখুন এবারে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে ছানাটাও আর শক্ত স্টিকি হবে না, আর গন্ধটাও মানে ভিনিগারের গন্ধটাও থাকবে না।
আমি আবারও খানিকটা জল দিয়ে দিলাম। আজকে অসম্ভব স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসে হাজির হয়েছি। নিরামিষের দিনে প্রত্যেকের বাড়িতেই তো একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে কী রান্না করব, যাতে সবাই খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এবার সরিয়ে রাখলাম। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর আমি এক টেবিল চামচ মতন কালো সর্ষে দিলাম আর এক টেবিল চামচ সাদা সর্ষে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ মতন পোস্তদানা। এই পোস্তটা দিলে পরে দারুণ টেস্টি একটা রেসিপি কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন, এত টেস্টি হবে না। এবার হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে জল দেবো না, জল ছাড়া এটাকে গ্রাইন্ড করে নেবো। অল্প মশলা তো, গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করতে একটু অসুবিধাই হয়। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে তাহলে শিলনোড়া দিয়ে ওটাকে গুঁড়ো করে নিতে পারেন। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি খানিকটা নারকেল কোড়া। এই দু টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা দিলে দারুণ সুন্দর টেস্ট আসবে, তবে লঙ্কাটা অবশ্যই আপনার নিজেদের পছন্দ মতো দেবেন। এক টেবিল চামচ মতো জলও দিয়ে দিলাম। সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে আমার স্মুথ একটা স্পেস তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা টিফিন কৌটোর ভেতর নিয়ে নিচ্ছি। ছোটো টিফিন কৌটোর ভেতর এইগুলোকে সমস্তটা নিয়ে নেব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। সত্যি বলছি বন্ধুরা, দারুণ টেস্টি একটা niramish recipe আপনাদের জন্য নিয়ে এসে হাজির হয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি ছানাটা। জল ঝরে গেছে ছানাটার, সেই আমি সেই ছানাটা এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে আমি দিয়ে দেব সর্ষের তেল, যেটা এই রেসিপিটার একটা প্রধান উপকরণ। দু টেবিল চামচ মতো সর্ষের তেলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে আমি ছানার সাথে বেটে রাখা মশলাটার সাথে আর তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। আপনারা নানান ধরনের ভাপা তো খেয়েছেন, এই ধরনের ভাপা হয়তো অনেকেই খাননি। যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কি করে বানালেন। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। নিরামিষের দিনে এরকম একটা ভাপা বানিয়ে নিলে পরে আপনাদের কিন্তু আর কোনো চিন্তাই থাকবে না, এটা দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি। আর দেখ দেখছেন তো কত অল্প উপকরণের মধ্যে দিয়ে এটা বানিয়ে ফেলেছি। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে মশলার সাথে ছানাটাকে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আগেই বলেছি বন্ধুরা, লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, তবে এই গোটা লঙ্কাগুলোতে কিন্তু ঝাল হবে না, একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে, সেই জন্যেই লঙ্কাগুলো ওপরে দিয়ে দিলাম। আবারও আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের বেশি, একটু দেড় টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কতগুলো, মানে খানিকটা আর কি ধনে পাতা কুচি, একটু বড় বড় করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি ধনে পাতাটাকে, খুব সুন্দর ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দেখুন সবটা দিয়ে দিলাম। দিয়ে এবার টিফিন কৌটোর ঢাকনাটা আমি খুব টাইটভাবে আটকে দিলাম। আমি একটা পুরনো প্যান নিয়ে নিয়েছি, প্যানের ভেতর খানিকটা জল নিয়ে নিয়েছি, আর তারপর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। আমি জলটা যখন বেশ ফুটতে শুরু করেছে সেই সময় আমি টিফিন কৌটোটার ভেতর বসিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। মিনিট দশেক আমি হাই ফ্লেমে এটা রান্না করে নেবো। এর মধ্যে যদি জলটা কমে যায় তাহলে খানিকটা জল আবার দিয়ে দেবেন, মানে প্যানটার ভেতরে আর কি। দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এখন কিন্তু টিফিন কৌটোটা খুব গরম আছে, আমি খুব সাবধানে টিফিন কৌটোটাকে প্যানের থেকে বার করে নিয়ে আসছি। একটু ঠান্ডা করে দেবো, খুব গরম ছিল তো, ঠান্ডা হয়ে গেছে যখন। দেখুন আমার কিন্তু ভাপাটা তৈরি হয়ে গেছে। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে। এই ধরনের ভাপা হয়তো অনেকেই খাননি। আগেই বলেছি বন্ধুরা, একবার অন্তত আমার রিকোয়েস্টে এই ভাপাটা বানিয়ে নিন, এত টেস্টি হবে না, এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দু টেবিল চামচ মতো যদি নেন না এই ভাপাটা, তাহলে কিন্তু এক এক প্লেট ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। আর যাকে খাওয়াবেন সে তো অবাক হয়ে যাবে, জিজ্ঞেস করবে আপনাকে যেটা কী দিয়ে বানিয়েছেন, আগে তো কোনো দিন খাইনি। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।